শুভ সকাল বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। আজকে দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার জন্য morning feelings কি আছে। তো morning feelings নিয়ে আমি আবার আজ এই সুন্দর সকালে আপনাদের কাছে আবার হাজির হয়ে গেছি। আজকে তো ভীষণ সুন্দর সকালটা, আজকে ভীষণ একদম রৌদ্রোজ্জ্বল সকাল, কোনো বৃষ্টি নেই, কিছু নেই, একদম চারিদিকে যেন এবারে কিন্তু আকাশে খুব সুন্দর মেঘের আনাগোনা। হুম তো মনে হচ্ছে এইবারে যেন আকাশটা দেখে মনে হচ্ছে যে মা আসছে। সত্যি মানে এই যে মা আসছে আসছে ব্যাপারটা মনের মধ্যে খুব ভালো লাগে, মানে এসে গেলেই তো চলে যাবে, তাই না? তো এই সময়টা সত্যি খুবই আমাদের কাছে মধুর। তো দেখে নেব এই সুন্দর সকালে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার জন্য আজ morning feelings কি আছে, তার এই সকালবেলায় আপনার জন্য morning feelings কি আছে সেটাই দেখে নেব। এই মানুষটির তোমার জন্য আজ morning feelings কি আছে, morning feelings কি আছে। King of Cups. Wow বন্ধুরা, কি ব্যাপার, তোমার ভালোবাসার মানুষ কিছুদিন একটু অফ হয়েছিল, তাই তো? হুম এখানে তো তিনি কিছুদিন অফ হয়েছিলেন এবং এই যে তিনি নিজে অফ হয়েছিলেন, তোমার সঙ্গে কন্ট্যাক্ট করেনি, হয়তো কথা বলেনি, তার জন্য আজকে সকালবেলা নিজের মধ্যে কিন্তু একটা তার গিলটি ফিল চলছে যে আমি হয়তো যেটা করেছি সেটা হয়তো খুব যে সঠিক করেছি, খুব যে সবটাই সঠিক করেছি তা কিন্তু নয়। একদম দেখলে মেসেজ দিল, হ্যাঁ এটা কিন্তু আমি মানে মোবাইলে মেসেজ এলো, কিন্তু এটা কিন্তু একটা ইউনিভার্স কিন্তু এখানে পুরোপুরি নক দিল যে একদম সঠিক। সে যে তোমার থেকে একটু দূরত্বকে মেনটেন করেছে কয়েকদিন ধরে, দূরত্ব তৈরি করে রেখেছে, সেটাতে কিন্তু আজকে কিন্তু তার মধ্যে একটা গিলটি ফিল চলছে যে আমি যেটা করেছি সেটা মানে খুবই একটা ভুল কাজ করেছি এবং তার জন্য মানে হয়তো সে এটাও ভাবছে যে আমারই তাকে কিছুটা মানে সরি বলা উচিত, উনি কিন্তু এটাই চিন্তা করছে। বাট এই যে একটা কোথাও ইগো প্রবলেম চলছে, সে চাইছে মনের মধ্যে ভীষণভাবে ইচ্ছা তোমার দিকে এগোনোর, তোমার সঙ্গে যোগাযোগ করার, আবার তোমার তোমার কাছে এগিয়ে এসে তোমার কাছে নিজের নিজে যেগুলো করলো, নিজে যে তোমার সঙ্গে যাই ডিস্টেন্স তৈরি করুক না কেন, যে কদিনই তোমার থেকে দূরে থাকুক না কেন, এটা সে কেন করেছিল, কি কারণ, মানে সমস্তটা তোমাকে ক্লারিফিকেশান দিতে চাইছে।
এবং কোথাও তোমার কাছে আবারও কিন্তু একটা সরি বলতে চাইছে, মানে তোমাকে আবারও মানে কি করে নিজের প্রতি আবার মানে অ্যাট্রাক্ট করে নেবেন উনি, সেই নিয়ে কিন্তু ভীষণভাবে তার মধ্যে একটা মানে চিন্তাভাবনা চলছে। বাট তবুও কিন্তু একটা ইগো প্রবলেমও কিন্তু আছে, সেই ইগো প্রবলেমের জন্য হয়তো কিন্তু সে এখনও তোমার সঙ্গে কন্ট্যাক্ট করেনি, বাট ইচ্ছা প্রচণ্ড, সে তোমার দিকে আবারও তার ভালোবাসা নিয়ে কিন্তু এগোতে চাইছে। এবং একটা এবারে কিন্তু সে আর মানে কোনো রকম কোনো নিজের দিক থেকে টক্সিসিটি তৈরি করবে না, এই রকম একটা নিজের মধ্যে একটা ব্যালেন্স পজিশন নিজের মধ্যে তৈরি করার চেষ্টা করছে এবং সেটা তোমাকে জানাতেও চেষ্টা করছে যে যা পিছনে যা হয়ে গেছে গেছে, আর কিন্তু এই যে ডিট্যাচমেন্টটা সেটা তিনি আর নিজে থেকে তৈরি করবেন না এবং যাই তোমাদের মধ্যে প্রবলেম হোক না কেন সেটা মানে নিজেরা দুজনে মিলে খুব মানে ভালোভাবে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেব, এই রকমভাবে মানে তার মধ্যে না একটা থিঙ্কিং চলছে তোমার প্রতি, কিন্তু এই জিনিসগুলো তোমাকে উনি মানে জানাবে এবং তোমার প্রতি এই প্রপোজালগুলো দেবে, এইগুলো নিয়ে কিন্তু ভীষণভাবে ভাবছেন। কারণ কোথাও মনের মধ্যে তোমার জন্য আবার আবার একটা প্রচুর লাভকে ফিল করছে। দেখো তার পিছনেই এস অফ কাপস, তো তোমাকে আবার উনি নতুন করে নতুন করে Ace of Cups and Ace of Swords, তো প্রচুর ভালোবাসায় তার আবার মনটা যেন বুকটা ভরে উঠছে তোমার জন্য এবং তোমাকে আবার একটা লাভ প্রপোজাল দেবে এটাই কিন্তু চিন্তা করছে। এবং তিনি আমি দেখতে পাচ্ছি তিনি খুব ম্যাচিওর মাইন্ডের পার্সন এবং এই ম্যাচিওর মাইন্ড থেকে মানে ওভার ম্যাচিওরিটি হয়তো ওনার মধ্যে চলে এসেছিলো এবং সেই জন্যেই তিনি কোনো জায়গা থেকে নিজে খুব একটা এমন কিছু থিঙ্কিং করে ফেলেছিলেন যে হয়তো এই পজিশন থেকে নিজের সরে দাঁড়ালেই হয়তো ভালো, বা মানে সে এতটাই এই সম্পর্কে যেহেতু স্ট্রেংথ কার্ড আছে প্রবলেম অনুভব করেছিল যে সে ভেবেছিল যে আমার হয়তো নিজে থেকেই দূরে চলে যাওয়াটা ভালো। কিন্তু এখন তিনি সেই জায়গাতেই আবার নিজে বুঝতে পারছেন যে না, এতটা দূরত্বও আমি নিজেই নিজেই সেটা মেনে নিতে পারছি না। তো সেই জন্যেই কিন্তু এই যে এই যে তার মধ্যে নিজের মধ্যে একটা বুঝতে পারা, একটা নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা যে এসেছে যে না মানে সবটাই যে এইভাবে দুম করে কোনো কিছুই হয় না, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমারও সেটা ক্লারিফিকেশান দেওয়া উচিত যে ভুলটা শুধু তোমার নয়, কারণ আদতেই কিন্তু এক হাতে তালি বাজে না, তাই নয় কি? তো যেখানে তোমারও কিছু ভুল ছিল সেখানে আমারও কিছু ভুল ছিল। তো সেই জায়গাটাই উনি সেই তার ম্যাচিওর মাইন্ড দিয়ে কিন্তু সেটা পুরো ব্যালেন্স জায়গা একটা তৈরি করার চেষ্টা করছে এবং নিজের কর্তব্য দায়িত্বগুলো আর এড়াতে চাইছেন না। যেটা উনি ভাবছেন এই যে তিনি সরে গিয়েছিলেন সেখান থেকে উনি ওনার দায়িত্ব এবং কর্তব্যটাকেই এড়িয়ে গিয়েছিলেন এবং তিনি কিন্তু আজ কিন্তু ভাবছেন যে না, তোমার প্রতি আমারও কিছু কর্তব্য আছে, আমারও কিছু এই সম্পর্কের জন্য কিছু দায়িত্ব আছে, এই সম্পর্কের প্রতি আমার কিছু দায়িত্ব আছে এবং সেই দায়িত্বগুলোই কিন্তু তিনি এবারে সঠিকভাবে পালন করতে চাইছেন। কারণ তার মধ্যে যথেষ্ট, আমি বললাম, একটা ম্যাচিওরিটি গ্রো করেছে, ম্যাচিওরিটি ছিল এবং ম্যাচিওরিটি আরও বেশি করে গ্রো করেছে এবং সেই জন্যেই তিনি কিন্তু এই জায়গাটাকে আবার একটা ব্যালেন্স পজিশনে নিয়ে আসতে চাইছেন। বাট ওই যে বললাম, এখনও কিন্তু ইগো প্রবলেম কিন্তু চলছে, উনি এই ইগোটা থেকে এখনও বেরোতে পারছেন না এবং মানে তিনি এখনও মানে তার মধ্যে এই থিঙ্কিংগুলো চলছে, বাট এখনও এমন নয় যে তিনি একদম নিজে ভীষণভাবে উত্তেজিত হয়ে তোমাকে কল করে দিয়েছে, তা নয়। এখনও কিন্তু উনি স্থিরতার সঙ্গে এখনও কিন্তু ধীর স্থির হয়েই কিন্তু থিঙ্কিং করে যাচ্ছেন, বুঝতে পেরেছ? তো আমি দেখব তাহলে তিনি তোমাকে আজ কল করবেন নাকি কবে, কতদিনের মধ্যে কল করবেন সেটাই দেখে নেব। তোমার মানুষটি তোমাকে কি আজ কল দেবেন? তোমার মানুষটি তোমাকে কি আজ কল দেবেন? তোমার মানুষটি তোমাকে কি আজ কল দেবেন না কবে দেবেন? দেখি আজ কল দেবে না। ওভারঅল জাজমেন্ট, ওয়াও বন্ধুরা, আজ কল দেওয়ার তো ভীষণ চান্সেস, ভীষণ একদম। কারণ তিনি তোমাকে, আমি বললাম যে ভীষণভাবে তার মধ্যে থিঙ্কিং চলছে অ্যান্ড নিজের মধ্যে ভিতরে ভিতরে একটা যেন মানে যুদ্ধ চলছে, নিজের সঙ্গে নিজের যুদ্ধ চলছে। দেখো নিজেই যে ভীষণ ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, মানে নিজের সঙ্গে নিজেরই যুদ্ধ চলছে। তো সেই জায়গা থেকেই উনি এবারে চিন্তা করেই নিয়েছে। দেখো কতগুলো মেজর আরকানা এসেছে এখানে, বটম ডেকে জাজমেন্ট, এখানে the lovers, এখানে the magician and king of প্যান্টিকালসও যেন প্যান্টিকাল স্যুটের একদম কিং উনি। তো মানে বড় বড় মানে একদম মেজর কার্ড এসে গেছে। তো সেই জন্যেই বন্ধুরা উনি কিন্তু আজকে তোমাকে কল দেওয়ার ভীষণ ভীষণ চান্সেস। তবে যে এই দিনের ফার্স্ট হাফেই তোমাকে কল দেবে তা কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ ফার্স্ট হাফে একটু কিন্তু বিজি থাকবেন। তো সেকেন্ড হাফে মানে বিকেলের দিক থেকে বিকেলের দিক থেকে আরম্ভ করে রাতের মধ্যে কিন্তু কল দেওয়ার ভীষণ চান্সেস আছে। আজকে কিন্তু তোমাকে কল দেওয়ার ভীষণ চান্সেস আছে। আগামী আগামী মানে এখন থেকে আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু তোমাদের জন্য ভীষণ ভাইটাল, তার দিক থেকে কল আসার এবং একটা স্টার্টিং আসার ভীষণ চান্সেস। যে অফটা তিনি নিজে হয়ে গিয়েছিলেন সেটার জন্য কিন্তু আজ তার মনেই কিন্তু গিলটি ফিল চলছে এবং ভীষণভাবে এই সম্পর্কে যাতে রিইউনিয়ন এসে যায় উনিও কিন্তু প্রে করছে ঈশ্বরের কাছে এবং উনি চেষ্টা করছেন, ট্রাই করছেন, নিজের দিক থেকে যতটা সম্ভব উনি ট্রাই করছেন।
কারণ উনি কিন্তু তোমাকেই পেতে চাইছে। দেখো king of pentacles, queen of pentacles কিন্তু জাজমেন্টের পিছনেই ছিল, তো তিনি কিন্তু এই যে এই পাশাপাশি আসতে চাইছেন আবার, বুঝতে পেরেছো? তিনি তোমাকেই কিন্তু ডিজার্ভ করেন, এটা তার মধ্যে চলছে। এবং উনি কিন্তু তোমাকে পুরোপুরি নিজের জীবনে কি করে নিয়ে আসবেন তার জন্য মানে সেই উনি কিন্তু উনি বলছেন I try my level best, মানে উনি ভীষণভাবে চেষ্টা করছেন এবং আজকে তোমাকে কল দেওয়ার ভীষণ চান্সেস এবং ভীষণভাবে তার মধ্যে ম্যানিফেস্টেশন চলছে বন্ধুরা। সে তোমার কথা মানে অবিরাম তার মধ্যে থিঙ্কিং চলছে তোমাকে নিয়ে এবং ভীষণভাবে মানে তোমাকে কাছে পেতে চাইছে এবং তোমার প্রতি ভীষণ একটা মানে কি বলবো একটা অ্যাট্রাকশন, হুম একটা ভীষণভাবে তোমাকে পাশে পাওয়া, তোমাকে কাছে পাওয়া, এইগুলো কিন্তু ভীষণ চাইছেন উনি। এবং তিনি পাশাপাশি তোমার সঙ্গে বসে তোমাকে আমি বললাম যে ভীষণ একটা ক্লারিফিকেশান দিতে চাইছেন, তিনি কেন এগুলো করেছিলেন বা কেন মানে তিনি আবারও তোমার কাছে ফিরতে চাইছে, সব ক্লারিফিকেশানগুলো তোমাকে দিতে চাইছে। খুব ভালো লাগলো বন্ধুরা, ভীষণ এনার্জি, একদম ভীষণ হাই এনার্জি। উনি কিন্তু আজকে কল করার ভীষণ চান্সেস, মানে কামিং টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার জন্য ভীষণ ভাইটাল। তো দেখে নেব আজকের জন্য, যেমন আমি প্রতিদিনই দেখে নিই তোমার জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এঞ্জেল মেসেজ কি আছে তোমার জন্য আজকে এঞ্জেল কি মেসেজ দিচ্ছে। ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা। Wow, the dreamer, the dreamer এসে গেছে বন্ধুরা, অ্যান্ড টু অফ আর্থ। বন্ধুরা একটা নতুন স্টার্টিং আসছে, একটা নিউ স্টার্টিং আসছে অ্যান্ড এটাও দেখা যাচ্ছে একটা না একের অধিক স্টার্টিং এসে যেতে পারে। মানে এখানে কিন্তু একের অধিক মানে এখানে কারো কারোর জন্য একটা রিলেশনশিপের স্টার্টিং আসছে অ্যান্ড একটা কেরিয়ার লাইফের খুব তাড়াতাড়ি স্টার্টিং আসছে। মানে আজ থেকে কামিং টু উইকসের মধ্যেই একটা স্টার্টিং এসে যাচ্ছে কোনো লাভ রিলেশনশিপের মধ্যে তোমার জন্য এবং একটা কেরিয়ার লাইফে। আর কিছু কিছু মানুষের জন্য একাধিক রিলেশনশিপ এসে যাচ্ছে, আজ থেকে টু উইকসের মধ্যে একাধিক রিলেশনশিপ তোমার সঙ্গে কানেক্ট হচ্ছে। তো a new start, trust yourself, নিজের উপরে বিশ্বাস রাখো যে এটা হচ্ছেই, এটা হবেই, এটা হতে চলেছে, এঞ্জেল আমার সঙ্গে করতে চলেছে। তো সবাই তোমরা এঞ্জেল মেটাট্রনকে নিজের thanks জানাও, সবাই তোমরা লেখো thank you God, thank you universe and thank you angel Metatron, সবাই টাইপ করো। তো ভীষণ সুন্দর একটা আজকে মেসেজেস দিয়েছে এঞ্জেল আমাদেরকে, তো অবশ্যই তোমরা ক্লেম করো, সবাই টাইপ করো, সবাই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।